নাম্বার ইয়াউদুহু ইযা মারিদা, একজন ভাই যখন অসুস্থ হয় তার সেবা শুশ্রূষা করা, তার বাসায় গিয়ে তাকে দেখা, তার খোঁজ খবর নেওয়া, এটা একটা হক। দ্বিতীয় নম্বর হক হলো ওয়াশহাদুহু ইযা মাতা, কোন মানুষ যদি মারা যায় তার জানাজার মধ্যে গিয়ে শরীক হওয়া। তৃতীয় নম্বর হলো ওয়ায়ুজিবুহু ইযা দাআ, কোন মানুষ যদি তোমাকে সম্মান করে দাওয়াত দেয় তার দাওয়াত গ্রহণ করা, যদি ওজর না থাকে। চার নাম্বার হলো ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়া, কোন বান্দা যখন অপর বান্দার সাথে সাক্ষাৎ হবে পরস্পর পরস্পরকে সালাম বিনিময় করা, এটা বান্দা বান্দার উপরে হক। পাঁচ নাম্বার হলো ওয়াতুশাম্মিতুহু ইযা আতিশা, একজন যখন সে হাঁচি দেয় তার হাঁচির উত্তর দেওয়া। ছয় নাম্বার হলো ওয়ায়ুনসাহু লাহু ইযা গাবা আও শাহিদা, একজন মুসলমান অপর মুসলমানের সব সময় কল্যাণ এবং মঙ্গল কামনা করা, ওই ব্যক্তি সামনে উপস্থিত থাকুক অথবা দূরে কোনো জায়গায় থাকুক তার জন্য সব সময় কল্যাণের দোয়া করা। আমরা পাঁচ ভাই একসাথে হইলাম, পাঁচ মুসল্লি, অমুক মুসল্লি তো আসে নাই, আল্লাহ না জানি কোন অসুস্থ, অসুস্থ থাকলে আল্লাহ সুস্থ করে দিও, বিপদে থাকলে উদ্ধার করে দিও, ঋণে থাকলে ঋণ পরিশোধ করার তৌফিক দান করো, না জানি ভাই কেমন আছে। হ্যাঁ, এইভাবে তার জন্য কল্যাণ কামনা করো।